Hello, welcome to Vision Education. তো আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও শ্যুট করতে চলেছি। সামনেই Primary TET এবং SLST Interview. তো যাদের Primary TET Interview রয়েছে বা SLST Interview রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে। তো তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরা অনেক কিছু তথ্য এখান থেকে জানতে পারবে। কি আজকে আলোচনা করব যে Interview কেমনভাবে প্রিপারেশন নেবে, কেমনভাবে Interview দেবে, কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয় বা কোন কোন বিষয়গুলো তোমাদের মাথায় রাখবে। প্রথম পর্ব এটা। এই ভিডিও দেখার পর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে সেগুলো জানিও। পরবর্তী সেই প্রশ্নের আনসার্স নিয়ে আমরা নেক্সট পর্ব শুরু করব। তো চলো দেরি না করে আজকে শুরু করা যাক ভিডিও। তো বিগত আমাদের যে সমস্ত Primary ব্যাচেসগুলো ছিল সেই ব্যাচের সাকসেসফুল হওয়ার পর যে Interview আমরা নিয়েছি দু হাজার সতেরো সালের থেকে, তো সেই অভিজ্ঞতা এবং আমাদের প্যানেল যে থাকে, যিনারা থাকেন, আমরা কি করি বেসিক্যালি মক ইন্টারভিউয়ের জন্য তিন চারজনের একটা প্যানেল তৈরি করি। সেখানে স্টুডেন্টসরা আসে, তারা Interview দেয়, সেগুলো তাদেরকে ফিডব্যাক দেওয়া হয়, এভাবে তাদেরকে তৈরি করানো হয়। ডেমো ক্লাসের জন্য সেম জিনিস করানো হয়। এবারও অলরেডি আমরা শুরু করেছি SLST র জন্য এবং Primary TET এর জন্য। তোমরা যারা অফলাইনে আমাদের কালনাতে মক Interview SLST র জন্য এবং Primary TET এর জন্য দিতে চাইছো, তারা আমাদের অফিসের নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা ক্লাসেসগুলো করতে পারো। অলরেডি আমাদের ক্লাসেস শুরু হয়ে গেছে, একটা করে ক্লাসেস আমরা অলরেডি করেছি Primary TET এর জন্য Interview এবং SLST র জন্য। বাকি তথ্য তোমরা অফিসে ফোন করে জেনে নাও। চলো আজকে দেখি যে আমাদের ইন্টারভিউয়ের কিছু বিষয়বস্তু, কি Strategy ফলো করলে আমরা Interview দেবো। ইন্টারভিউয়ের সম্পর্কে বেসিক ধারণা দিই। Interview বোর্ডে সাধারণত তিনজন আমরা দেখতে পাবো। একজন কোনো জেলা শিক্ষা আধিকারিক, জেলা শিক্ষা আধিকারিক বা স্কুল ইন্সপেক্টর থাকতে পারেন, একাডেমিকের একজন এক্সপার্ট থাকবেন এবং একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর বা কোনো অভিজ্ঞ শিক্ষক থাকতে পারেন। এই বোর্ডে সাধারণত তিনজন থাকেন যারা বিভিন্ন বিষয়ের উপরে প্রশ্ন করেন। তো কী কী বিষয়ে প্রশ্ন করেন সেটা আমরা নেক্সট স্লাইডে দেখছি। তো Primary ইন্টারভিউর জন্য সাধারণত আমাদের কি হয়, Interview এবং ডেমো দুটোই দেখা হয়। অনেকের ক্ষেত্রে হয়তো দেখা গেল যে Interview হলো, ডেমো দেখলো না, এরকম হয়েছে কিছু, বাট দুটোই প্রিপারেশন আমাদেরকে সঠিকভাবে নিতে হবে, যেহেতু মার্কসের ভাগ করা আছে, তো সেই হিসাবে আমাদের দুটোই ইম্পর্টেন্ট, ডেমনস্ট্রেশন এবং মক Interview. তো সাধারণত Interview আমরা তিনটে পার্ট আমরা ভালোভাবে তৈরি হয়ে যাবো। একটা হচ্ছে ব্যক্তিগত এবং একাডেমিক। ব্যক্তিগত একাডেমিক মানে নিজের সম্বন্ধে, অর্থাৎ নাম কি, কোথা থেকে আসছেন, যে এলাকা থেকে ক্যান্ডিডেট আসছে সেই এলাকার সম্বন্ধে যদি কিছু গুরুত্বপূর্ণ জিনিস থাকে সেগুলো দেখে আসতে হবে। জেলা সম্বন্ধে একটু ভালো করে স্টাডি করতে হবে, জেলার আধিকারিক যারা আছেন ওনাদের সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে। এবং একাডেমিক অর্থাৎ পড়াশোনা কতদূর করেছেন, কোনো গ্যাপ আছে কিনা, এবং পড়াশোনা সংক্রান্ত যদি কোনো গ্যাপ থাকে সেখান থেকে প্রশ্ন হতে পারে, কি বিষয় ভালো লাগে, কেন ভালো লাগে, সেই বিষয় থেকে কিছু প্রশ্ন। এগুলো সাধারণত এগুলো বিষয়ভিত্তিক যদি আসবে তো একাডেমিকে মেনলি স্কুল, Primary স্কুল কোথায়, কলেজ, এগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে কিছু। বিষয়ভিত্তিক অনেকের প্রশ্ন, যেহেতু Primary তো সেই ক্ষেত্রে জিজ্ঞেস করতে পারে কোন বিষয় ভালো লাগে, সেই বিষয় থেকে কিছু প্রশ্ন এবং সেই উত্তর থেকে আবার নেক্সট প্রশ্ন, এরকমভাবে আসতে পারে। তো বিষয় ক্লাস ওয়ান টু ফাইভ যেটা আছে সেটা মোটামুটি সবগুলোই প্রশ্ন আসতে পারে। যদি জিজ্ঞাসা করে প্রিয় বিষয় কি, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। যদি সেরকম জিজ্ঞাসা না করে তো যে কোনো সাবজেক্ট থেকে প্রশ্ন আসতে পারে। সেগুলো কিন্তু বেসিক প্রশ্ন হবে, খুব ডিফিকাল্ট লেভেলের প্রশ্ন হবে না। SLST ক্ষেত্রে কি হবে, যার যেটা সাবজেক্ট সেই সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে। যদি ইংরাজি হতো ইংরাজি সাহিত্য, গ্রামার, বাংলা হলে বাংলা সাহিত্য, বাংলার ব্যাকরণ, এগুলো রয়েছে। ইতিহাস থেকে তো ইতিহাসের সাবজেক্টের প্রশ্ন। তো এরকমভাবে যে যে বিষয় থাকবে সেই বিষয়ের উপরে প্রশ্ন আসবে। তৃতীয় বিষয় যেটা যেটা হচ্ছে যে আর একটা হচ্ছে যে শিক্ষা, শিক্ষক এবং আচরণ সম্বন্ধীয়, অর্থাৎ শিক্ষা সম্বন্ধে যে অ্যাক্টগুলো রয়েছে, শিক্ষা সম্বন্ধে বিভিন্ন ব্যক্তির যে মন্তব্যগুলো রয়েছে সেগুলোকে কিন্তু প্রশ্ন করে সেখান থেকে। বিভিন্ন অ্যাক্ট, আরটি অ্যাক্ট, এনইপি, এগুলো তো ভালো করে দেখে যেতে হবে। আর শিক্ষক অর্থাৎ শিক্ষকতা পেশা নিয়ে কেন আসতে চান, কেন ভালো লাগে, বাকি পেশা সুযোগ পেলে উনি যাবেন কি যাবেন না, একজন আদর্শ শিক্ষক বলতে আমরা কি বুঝি, শিক্ষকের মধ্যে কি কোন কোন কোয়ালিটিস থাকা দরকার, আপনার মধ্যে কোন কোন কোয়ালিটিস আছে বলে আপনি মনে করেন, পজিটিভ সাইড, নেগেটিভ সাইড, আপনার প্রিয় শিক্ষককে কেন প্রিয় শিক্ষক উনি, এই রকম ধরনের শিক্ষক সম্বন্ধীয় সেটা নিজেরও হতে পারে এবং অন্যান্য শিক্ষকের সম্বন্ধে হতে পারে। এবং এই আচরণ সম্বন্ধীয়, অর্থাৎ আচরণ সম্বন্ধীয় বলতে একজন শিক্ষকের সাইকোলজি কেমন, যিনি Interview ক্যান্ডিডেট, ইনি শিশু সম্বন্ধে ওনার ধারণা কি, কোন রকম সমস্যা ক্লাসরুমে তৈরি হলো, একটা এক্সাম্পল দিয়ে বললো, মনে করুন আপনি ক্লাসে গেছেন, কিছু বাচ্চা একে অপরের সঙ্গে মারামারি করছে, তো আপনি কীভাবে সেগুলোকে হ্যান্ডেল করবেন। তো সেই উত্তর থেকে জানা যায় যে টিচারের সাইকোলজি কেমন, যেগুলো আমরা পরে আলোচনা করছি। আরও প্রশ্ন কি সম্ভাব্য প্রশ্ন আজকে আমি দেবো, সাজেস্টিভ কোয়েশ্চেন্স টাইপের, সাজেস্টিভ বলবো না, যে এইরকম টাইপের প্রশ্ন জিজ্ঞাসা করে সেগুলোকে নিয়ে প্রিপারেশন নিতে হবে। ওকে, চলে আসছি আমরা পরের স্লাইডে। তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট ইন্টারভিউগুলো। এগুলো যদি পসিবল হয় এখানে আসার, তাহলে তোমরা এখানে এসে ইন্টারভিউগুলো দাও, নিজের ফিডব্যাকটা নিলে বুঝতে পারবে। যদি না পসিবল হয় তো আয়নার সামনে দাঁড়িয়ে বা বসে বা একটা মক Interview যদি কেউ নিতে পারেন, কোনো ফ্রেন্ড বা সিনিয়র কেউ, তাহলে এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। জানা এক জিনিস আর সেটাকে প্রেজেন্ট করা আর এক জিনিস। Interview কিন্তু প্রেজেন্টেশন একটা বড় ভূমিকা রয়েছে। আমি কীভাবে নিজেকে প্রেজেন্ট করছি, আমি জানি এক জিনিস এবং কীভাবে আমি প্রেজেন্ট করছি সেটা কিন্তু অন্য জিনিস। এই জন্য প্র্যাকটিসটা খুব দরকার।
তো Interview সাধারণত কী দেখা হবে? এক হচ্ছে ব্যক্তিত্ব, অর্থাৎ অ্যাজ এ পার্সন উনি শিক্ষক হিসেবে কেমন হবেন, কতটা সুটেবল, সেটা দেখা হবে সেই ধরনের কিছু প্রশ্নের মাধ্যমে বা ওনাকে জাজ করে কেমন সেখানে আসা যাওয়া থেকে শুরু করে সব কিছুর মধ্যে রয়েছে। যেমন প্রথমেই শুরু হয় যে পারমিশন নেওয়া, যে আমি কি ভিতরে আসতে পারি, এই টাইপের, যেখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি কিভাবে আমার যে প্রথম বক্তব্য, আমি কি ভিতরে আসতে পারি। অনেকে বলে আসবো, আসছি স্যার, এরকম টাইপের, এরকম এগুলো কিন্তু সঠিক নয়। সঠিক প্রসেস কি? স্যার আমি কি ভিতরে আসতে পারি? যদি ম্যাডাম স্যারের এরকম প্যানেল থাকে তো সেগুলোকে অ্যাভয়েড করাই ভালো। আমি কি ভিতরে আসতে পারি, এরকম সিম্পল ভাবে আমি পারমিশন নিচ্ছি, সেগুলোকে একদম বিনয়ের সঙ্গে এগুলোকে মেনটেন করতে হবে। ভাষা দক্ষতা, অর্থাৎ আমি যিনি প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তর আমি কতটা সাবলীলভাবে সহজ সরলভাবে আমি রিপ্রেজেন্ট করছি, এটা হচ্ছে আমার ভাষা দক্ষতা। আমি একটা জিনিসকে কতটা ইজিলি রিপ্রেজেন্ট করতে পারছি, আর এখান থেকে আমার কিন্তু একটা ফুটে উঠবে যে আমি স্টুডেন্টসদেরকে কতটা ইজিলি বা সহজভাবে বোঝাতে পারবো। তো এটা হচ্ছে ভাষা দক্ষতা বলতে বোঝায় এখানে, মানে এই নয় যে খুব দারুণ দারুণ একটা অতিরঞ্জিত ওয়ার্ড ইউজ করলাম দিয়ে নিজেকে জাহির করলাম যে আমি কত ভালো বাংলা জানি বা এরকম ব্যাপারটা নয় কিন্তু। হ্যাঁ, ভাষা দক্ষতা অর্থাৎ আমার ভাষার মাধ্যমে কতটা সাবলীলভাবে আমি একজন শিশুকে বোঝাতে পারবো, উপস্থাপনা করতে পারবো। শিক্ষাদানের ক্ষমতা, অর্থাৎ আমার কিছু আচরণ থেকে, আমার ব্যক্তিগত থেকে যারা Interview নিচ্ছেন তারা বুঝতে পারবেন যে এই শিক্ষাদান করার জন্য Candidatet কতটা তৈরি, অর্থাৎ ওনার যে জ্ঞান সেই ওয়ান টু ফাইভ অনুযায়ী কতটা ঠিকঠাক আছে, সেটাই এখানে যাচাই করা হবে শিক্ষাদানের ক্ষমতার। শিশুদের প্রতি তার মানসিক মানসিকতা, অর্থাৎ শিশু সম্পর্কে তিনি কি ভাবেন, একটা শিশুকে জ্ঞান অর্জনের জন্য উনি কতটা নিজেকে নিয়োজিত করতে পারবেন, এই সমস্ত প্রশ্নের মাধ্যমে এই জায়গাটা দেখা হবে। শিক্ষা সম্পর্কে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ শিক্ষা সম্বন্ধে ওনার ধারণা কি, সেগুলো আমরা পরের স্লাইডে আরও কিছু প্রশ্ন দেখে দেখতে পাবো। তো এই মেনলি এই জিনিসগুলো কিন্তু Interview বোর্ডে দেখা হবে, যেগুলো খুব ইম্পর্টেন্ট, আর এগুলোর উপরে কিন্তু একটা ক্যান্ডিডেটকে তৈরি হতে হবে। ওকে, সেটা SLST বলা হোক বা Primary TET বলা হোক। পোশাক আচরণ পুরুষদের কেমন হওয়া উচিত? হালকা রঙের শার্ট এবং প্যান্ট, প্যান্ট একটু ডিপ এবং শার্ট একটু হালকা কালারের হবে। অনেকে ব্ল্যাক প্যান্ট এবং হোয়াইট শার্ট ইউজ করে, এটা খুব কমন হয়ে যায়। তো সেক্ষেত্রে কোনো লাইট লাইট ব্লু বা যে কোনো লাইট কালারের শার্ট সুটেবল, প্যান্ট একটু ডিপ কালারের বা যদি লাইট কালারেরও হয় একটু, তাতেও সমস্যা কিছু না। অর্থাৎ প্যান্টের সঙ্গে শার্টের যেন একটা ঠিকঠাক কম্বিনেশন তৈরি হয়। ওকে, জুতো নতুন জুতো ইউজ করতে পারো কিংবা একটা পলিশ করা ভালো জুতো ইউজ করতে পারো। অনেকে বলে স্যার উইথ লেস না উইদাউট লেস, এটা ব্যাপার না, উইথ লেস বা উইদাউট লেস ইউজ করতে পারো। ফর্মাল শু হলেই বেটার। আর মাথায় রাখবে এই জুতোটা কিন্তু একদম Interview আগে কেনো না, এগুলোকে দশ পনেরো দিন কুড়ি দিন আগে কেনো এবং সেটাকে পরো, পরে পরে এটা অভ্যস্ত করো। যে মক Interview যদি কোথাও দাও বা আমাদের এখানে দাও, সেগুলোকে পরে মক Interview দাও, তাহলে তোমার কাছে ব্যাপারটা কমফোর্টেবল হবে। শুধুমাত্র মেন Interview র আগে ওগুলোকে ঠিকঠাক করে রেখে দিলেই হলো। চুল ও দাড়ি ঠিকঠাক করে, স্যার অনেকে বলে স্যার আমি কি পুরো ক্লিন শেভ করে নেবো, ব্যাপারটা কিছু না। তোমার যারা ক্লিন শেভ করো তারা ক্লিন শেভ করলে, যারা দাড়ি গোঁফ রাখো কোনো অসুবিধা নেই, শুধু ঠিকঠাক করে মানে ট্রিমড থাকলেই হলো। ওকে, মহিলা প্রার্থীদের জন্য তোমার শাড়ি ইউজ করতে বা সালোয়ার কামিজ, অনেকে শাড়িতে কিন্তু কমফোর্টেবল না, তো শাড়িতে কমফোর্টেবল না হলে জোর করে শাড়ি পরার কোনো প্রয়োজন নেই, সালোয়ার কামিজ ইউজ করতে পারো। ওকে, শুটাও তোমরা এই অনুযায়ী কেমন শু, একটা ঘেরা শু তোমাকে ইউজ করতে হবে। হুম, অতিরিক্ত গহনা এগুলোকে এড়িয়ে চলতে হবে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক সবার ক্ষেত্রেই প্রযোজ্য। প্রচুর হাতে আংটি বা সুতো টুতো প্রচুর বাঁধা, অনেক কিছু সোনার জিনিস পরা, ভরা ভরা গলা, কানেরও বড় বড় দুল, এগুলোকে একটু অ্যাভয়েড করে যতটা কম এবং ছোট ছোট হয় ততটাই শ্রেয়। সবথেকে বড় কথা আত্মবিশ্বাসী এবং শান্ত স্বভাব বজায় রাখা, যে আমি কনফিডেন্সটা আমাকে Interview বোর্ডে কিন্তু দেখাতে হবে। কনফিডেন্স কীভাবে আসবে? প্র্যাকটিসের মাধ্যমে আসবে, ওকে, জানার মাধ্যমে আসবে। তো এগুলোকে মাথায় রাখতে হবে খুব। হাসি মুখে গুড মর্নিং বা নমস্কার বলুন। আমার মতে Primary র জন্য নমস্কার বলাটাই ঠিকঠাক আছে। ওকে, অনেকে may I come in sir বলে ইউজ করতে পারে, এগুলোকে অ্যাভয়েড করো, কারণ যদি এরপরে কোনো ইংরেজিতে কাউকে কিছু প্রশ্ন করা হয় এবং তার যদি ইংরেজি ঠিকঠাক না থাকে তো সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। তো সিম্পল নমস্কার, বাংলা ইউজ, যতটা সম্ভব বাংলা ইউজ করা যায় ততটা বাংলা কিন্তু ইউজ করতে হবে। ওকে, যিনি বোর্ড মেম্বার্স আছে তার দিকে চোখে, তার দিকে তাকিয়ে, ওনার দিকে তাকিয়ে কথা বলতে হবে। অনেকে আই কন্ট্যাক্ট করতে পারে না, সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমার সাজেশান কপালের দিকে তাকিয়ে কথা বললেও কিন্তু এটা মনে হবে যে ওনার দিকে তাকিয়ে কথা বলছি, যাদের সমস্যা আছে। আদারওয়াইজ কিন্তু চোখের দিকে তাকিয়ে কথা বলাটাই শ্রেয়। ওকে, যাদের সমস্যা তাদেরকে প্র্যাকটিস করলে এটা ঠিক হয়ে যাবে। হুম, যিনি প্রশ্ন করছেন ওনার দিকে তাকিয়ে উত্তর বলার চেষ্টা করো। প্রশ্ন শুনে ভেবে উত্তর দিন। অনেকে কি হয়, প্রশ্নটা শুনে একদম উত্তর দেওয়ার স্টার্ট করে দেয়, ইন্টারভিউয়ারের প্রশ্ন শেষই হয় না, তার আগে উত্তর দেওয়া শুরু হয়ে যাচ্ছে। এগুলো ঠিক নয়। প্রশ্নটা ভালোভাবে শোনো পুরোটা, শোনার পর কয়েক সেকেন্ড পজের পরে উত্তর দেওয়া শুরু করো। আর এক্ষেত্রে বলে রাখি যে অনেকে মুখস্থ করার মতো বলে দেয় যে আপনার সম্বন্ধে কিছু বলুন, আমার নামে এই, আমি অমুক জায়গা থেকে আসছি, হ্যান ত্যান, একদম মুখস্থ বলার মতো করে দেয়। এগুলো কিন্তু শুনতে মোটেই ভালো লাগে না। তো ভয়েসের একটা মডুলেশন দরকার, অর্থাৎ আমি আমাকে কিছু সময় একটু স্পিচ হাই করতে হবে, কিছু সময় স্পিচকে লো করতে হবে। স্যার আমার নাম এই, স্যার আমি অমুক জায়গার অমুক থানার অন্তর্গত, এখানে অমুক জেলা থেকে আসছি, আমার শিক্ষাগত যোগ্যতা স্যার এই, আমি বর্তমানে এই করছি, বাস এইটুকু। এরকমভাবে কিন্তু বিনয়ের সঙ্গে উত্তর দিতে হবে। যদি কোনো প্রশ্ন আমার জানা না থাকে তো সেক্ষেত্রে বাংলাতেই ইউজ করো যে আমি দুঃখিত স্যার, এই প্রশ্নের উত্তর আমার সঠিক জানা নেই, তবে স্যার আমি জেনে নেব। আমাকে বলতেই হবে এরকম কোনো ব্যাপার না, সেই চক্করে আমরা অনেক সময় ভুল উত্তর দিয়ে দিই, সেটা আরও খারাপ। জানা না থাকলে যদি মনে হয় যে সময় নিয়ে হয়ে যাবে, তাহলে পোলাইটলি বলো যে স্যার আমি কি একটু ভেবে বলতে পারি, বা আমাকে যদি একটু সময় দেন তাহলে স্যার আমি এটা চেষ্টা করতে পারি, এরকম ধরনের বলতে হবে। যদি জানা না থাকে, একদমই অজানা, তো সেক্ষেত্রে পরিষ্কার বলে দেওয়া যে স্যার সরি স্যার, এই প্রশ্নের উত্তর আমার সঠিক জানা নেই, বা দুঃখিত স্যার এই প্রশ্নের উত্তর আমার সঠিক জানা নেই, তবে স্যার আমি জেনে নেব বা জেনে নেবার চেষ্টা করব। ঠিক আছে? তো এই ধরনের করতে হবে, ভয় পাওয়ার কিছু না এখানে। আমি যদি জানবই সব কিছু এরকম কোনো ব্যাপার না, কিছু প্রশ্নের উত্তর যদি আমার না জানা থাকে তো এতে কোনো সমস্যা না, বাট ওভারঅল যেন প্রেজেন্টেশনটা আমার ভালো হয়, এদিকে আমরা নজর রাখবো। ঠিক আছে? তো দেখো কিছু সম্ভাব্য প্রশ্নর আমি একটা লিস্ট করেছি, এর উত্তরগুলো তোমরা করার চেষ্টা করো। তো যদি এই এরকম কোনো প্রশ্নের উত্তর তোমাদের করতে অসুবিধা হয় কমেন্টে জানা কোন প্রশ্নের উত্তর তোমাদের সমস্যা হচ্ছে, সেগুলো আমি কিন্তু নেক্সট পর্বে চেষ্টা করব সঠিকভাবে উত্তর দেওয়ার। যেমন আপনার পরিচয় দিন, এগুলো নর্মাল প্রশ্ন। পারিবারিক সম্বন্ধে একটু জানতে হবে, আপনি সে কথা পেশা কেন বেছে নিলেন, অন্য চাকরির সুযোগ পেলে আপনি কি করবেন, ক্লাসে আপনি কোন ক্লাসে পড়াতে সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এগুলো ব্যক্তিগত প্রশ্ন। ঠিক আছে? শিক্ষকতা আপনার কাছে কি অর্থ বহন করে, আপনার প্রিয় শিক্ষক কে এবং কেন, আপনি নিজেকে নিজের চরিত্রের তিনটি ভালো দিক বলুন, আপনার দুর্বলতা কী কী আছে, শিক্ষক হিসেবে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কি। তো এই ধরনের প্রশ্নগুলো তৈরি করতে পারো। শিক্ষণ মনোবিজ্ঞান বা চাইল্ড সাইকোলজি কিছু প্রশ্ন, শিশুরা কীভাবে শেখে, লার্নিং বাই ডুইং বলতে কি বোঝায়, শিশুদের শেখার আগ্রহ আপনি কিভাবে তৈরি করবেন, একটি শিশু যদি ক্লাসে মনোযোগ না দেয় আপনি কি করবেন, এগুলো কিছু স্যাম্পল কোয়েশ্চেন যেগুলোকে তৈরি করতে হবে। ঠিক আছে? মানে এগুলোই জিজ্ঞেস করবে এরকম ব্যাপার না, এরকম ধরনের অনেক প্রশ্ন থাকে যেগুলো আমরা তৈরি করাই আমাদের ক্যান্ডিডেটদেরকে। তো এরকমভাবে কিছু স্যাম্পল আমি প্রশ্ন দিলাম যেগুলোকে তৈরি করতে হবে নিজেদেরকে। এরকম ধরনের কিন্তু আরও প্রশ্ন আছে। শিশুর ব্যক্তিগত পার্থক্য বলতে কি বোঝায়, মোটিভেশন বা প্রেরণা কি, আপনি কিভাবে ক্লাসে শৃঙ্খলা বজায় রাখবেন, শিশুরা ভুল করলে আপনি কিভাবে আচরণ করবেন, শিশুর আবেগের বিকাশ কিভাবে হয়, মোরাল এডুকেশন কেন প্রয়োজন, এই ধরনের কিছু প্রশ্ন যেগুলো চাইল্ড সাইকোলজি থেকে আমাদের জিজ্ঞাসা করতে পারে। এছাড়াও আরও প্রশ্ন থাকে।
পেডাগজি থেকে যদি কিছু কিছু প্রশ্ন করে তো লেসন প্ল্যান কি, লেসন প্ল্যানের ধাপগুলো কি আছে, টিচিং এইডস কি, অ্যাক্টিভিটি বেসড লার্নিং বলতে আপনি কি বোঝেন, হ্যাঁ, কনস্ট্রাকটিভিজম কি, নির্মাণবাদ, আপনি কীভাবে শিশুদের অংশগ্রহণ করা অংশগ্রহণ বাড়াবেন, সেটা ক্লাসে হোক বা অ্যাক্টিভিটিসের অ্যাক্টিভিটিসে হোক, সেইভাবে। মাল্টিগ্রেড টিচিং কি, ইভ্যালুয়েশনের ধর ধরনগুলো কী কী, হ্যাঁ, ফরমেটিভ এবং সামেটিভ অ্যাসেসমেন্ট কি, রেমিডিয়াল টিচিং বলতে কী বোঝেন, এই ধরনের কিছু হ্যাঁ পেডাগজিক্যাল কোয়েশ্চেন্স কিন্তু জিজ্ঞাসা করতে পারে। শিশুকেন্দ্রিক শিক্ষানীতি, শিক্ষা ও নীতি, এগুলো এটা খুব ইম্পর্টেন্ট পার্ট একটা। আর টি এক দু হাজার নয় সম্বন্ধে জানতে হবে। হ্যাঁ, কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন কি, সিসিই এর ফুল ফর্ম জিজ্ঞেস করতে পারে অনেক সময়। ইনক্লুসিভ Education কি, এনইপি সম্বন্ধে একটু ভালোভাবে তোমাকে জানতে হবে। শিক্ষার উদ্দেশ্য কী হওয়া উচিত, হুম, সারস্বত শিক্ষা বা চরিত্র গঠনের মাধ্যমে কি, এর মধ্যে সম্পর্ক কি, early childhood care and education, C E C C E কি, এগুলো তোমরা যারা ডিএলএড করেছো তারা কম বেশি সকলেই জানো। শুধুমাত্র এগুলোকে এবার ঠিক করে একটু তৈরি করতে হবে, আর কিছু না। তো এই ধরনের প্রশ্নগুলো, ড্রপ আউট সমস্যা, মিড ডে মিল, এগুলোকে আমাদেরকে একটু দেখতে হবে। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। আরও কিছু প্রশ্ন যেমন এগুলো স্কুলের ব্যবস্থাপনা বা শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা, এই নিয়ে কিছু প্রশ্ন থাকে। কোনো Student যদি ক্লাসে দেরিতে আসে তার সঙ্গে কীভাবে আচরণ করবেন, শ্রেণীকক্ষের তোমার বৈষম্য কমানোর জন্য আপনার কী কী পন্থা অবলম্বন করবেন, শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা কীভাবে বাড়াবেন, যদি কোনো অভিভাবক স্কুল নিয়ে অভিযোগ করেন তো আপনি কি করবেন। এই যে বললাম একটা কিছু এক্সাম্পল যে স্কুলে স্টুডেন্টসরা মারপিট করছে, আপনি কীভাবে সামলাবেন। ওকে, এই ধরনের প্রশ্ন কিন্তু। অ্যাটেন্ডেন্স কম হলে আপনি কী করবেন, বর্তমানে Primary স্কুলের মানে Primary হোক বা আপার Primary হোক, প্রাইভেট স্কুলগুলোর ট্রেন্ড বাড়ছে, সরকারি স্কুলের পড়ুয়া কমে যাচ্ছে, এর জন্য কী কী কারণ বলে আপনার মনে হয়, আপনি বা আপনার স্কুল থেকে আপনারা কি করতে পারেন, কি পদক্ষেপ নিতে পারেন, এই ধরনের প্রশ্ন কিন্তু সব থাকবে, যেগুলো তোমাদেরকে তৈরি করতে হবে। ওকে, এর জন্য স্টেপ বাই স্টেপ তৈরি করে এগুলোকে করতে হবে। এবার প্রশ্ন তৈরি করা এক জিনিস, এই আবার বললাম এগুলোকে প্র্যাকটিস করার এক জিনিস, এগুলোকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আমি উত্তরটা কীভাবে দিচ্ছি, সেই উত্তর দেওয়ার সঙ্গে আমার কি মানে প্রবলেম কী হচ্ছে, যিনি মেন্টর থাকবেন তিনি বলবেন যে আচ্ছা এটা এইভাবে না, এটা এইভাবে উত্তর দিতে হবে। ওকে, তো এগুলো খুব ইম্পর্টেন্ট, তৈরি হও। তো এই ছিল মেনলি আজকের আমাদের প্রথম পর্ব। SLST র জন্যও সাবজেক্ট অলরেডি আমি আলোচনা করেছি, ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এরকমভাবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাও, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ইম্পর্টেন্ট ভিডিও এটা বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করো। Thank you so much.